নবীজি একবার অভিযানে বের হয়েছেন সাহাবায়ে কেরামকে নিয়ে। পথিমধ্যে বিশ্রামের প্রয়োজন পড়ল। সাহাবায়ে কেরাম যার যার অবস্থানে বিশ্রাম নিচ্ছেন। নবীজি একটু আড়াল হয়ে একটি গাছের নিচে, গাছের ছায়ার নিচে শুয়ে গেলেন বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে। নবীজি বিশ্রাম নিচ্ছেন। কিছু সময় শুয়ে থাকার পরে চোখগুলো লেগে আসলো, ঘুমিয়ে গেলেন নবীজি। ঘুমন্ত অবস্থায় একজন অমুসলিম নবীর পাশে এসে দাঁড়িয়ে গেল। নবী ঘুমানোর আগে, বিশ্রাম নেওয়ার আগে লৌহ বর্ম পরিধান করে তিনি ঘুমিয়েছিলেন। যুদ্ধের জন্য যেই তরবারি নবীর সাথে ছিল, সংগ্রহে ছিল, সেই তরবারিকে গাছের উপরে ঝুলিয়ে তিনি আরাম করছেন, বিশ্রাম করছেন গাছের নিচে। অমুসলিম একজন দস্যু নবীর সামনে এসে উপস্থিত হয়ে গেল। গাছ থেকে ঝুলন্ত তরবারি, নবীর তরবারিটা নামিয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করে বলল, আয় মুহাম্মদ, আয় মুহাম্মদ, আপ তুমকো মুঝসে কোন বাঁচায়েগা? ও মুহাম্মদ, আমার হাত থেকে এখন তোমাকে কে রক্ষা করবে? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম পরম সাহসিকতার কণ্ঠে জবাব দিয়ে বললেন, ও অমুসলিম, এই মুহূর্তে আমার আল্লাহ আমাকে রক্ষা করবে। আবারও পাল্টা প্রশ্ন করা হলো। প্রথম প্রশ্নের জবাবে যখন আল্লাহ নামের তকবীর ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে গেল, অমুসলিম কিছুটা বিচলিত হলেন। আহারে, তরবারির সামনে বলে আল্লাহ নাকি রক্ষা করবে। কিছুটা হতাশ হলো, বিচলিত হলো। দ্বিতীয়বার পাল্টা প্রশ্ন ছড়ে দিল, মুহাম্মদ, বলো তো এবার তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? নবীজি আবারও অত্যন্ত সাহসিকতার কণ্ঠে সাহসী জবাব উচ্চারণ করে বললেন, আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ বলেন। তৃতীয়বার আবার যখন একই প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, মুহাম্মদ, এবার বলো আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করতে পারে? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও দীপ্ত কণ্ঠে অত্যন্ত সাহসিকতার জবাব শুনিয়ে বললেন, ও মুসলিম, আমাকে এবারও যিনি রক্ষা করবেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। যখন তিন তিনবার আল্লাহ নামের স্লোগান, আওয়াজ, তাকবীর ধ্বনিত প্রতিধ্বনিত হলো নবীর জবান থেকে, এবার তার হাতে এবং গোটা শরীরে কম্পন সৃষ্টি হলো, সে প্রকম্পিত হলো। কাঁপতে কাঁপতে তার হাত থেকে নবীর সেই ঝুলন্ত তরবারিটা পড়ে গেল, এমনকি সে কাঁপতে কাঁপতে জমিনে ধসে গেল। সুবহানাল্লাহ বলে। এবার নবী জিজ্ঞেস করলেন তরবারিটা হাতে ধারণ করে, ওই অমুসলিম, এত সময় পর্যন্ত বলছিলাম আমাকে কে রক্ষা করবে তোমার হাত থেকে, এখন তো তরবারি আমার হাতে, এবার বলো আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করতে পারে, কার সেই সাধ্য আছে? এবার সে চুপসে গেল, বলল, তুমি উত্তম তরবারি ধারক বাহক, তুমি সঠিক ফয়সালাই করবা, তবে তোমার সাথে আমি অঙ্গীকার করছি জীবনে আমি তোমার সামনে কোনোদিন লড়াই করতে আসবো না। সুবহানাল্লাহ।
আরো একটি অঙ্গীকার করছি, যারা তোমার মোকাবেলা করতে চায়, তোমার বিরুদ্ধে যারা অবস্থান নিতে চায়, কোনোদিন তাদের সঙ্গ দেব না। এই কথা বলে স্বসম্প্রদায়ে স্বগোত্রে সে ফিরে গেল। স্বগোত্রে ফিরে গিয়ে তাদের কাছে রিপোর্ট করলো, এই মুহূর্তে আমি এই বিশ্বের সবচেয়ে মহান শ্রেষ্ঠ চরিত্রের আদর্শের অধিকারী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে ফিরে এসেছি। সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তম যে মানুষটা, সর্বোৎকৃষ্ট চরিত্র যার, সেই মহান নেতার দরবার থেকে এইমাত্র আমি প্রত্যাবর্তন করে তোমাদের সামনে হাজির হয়েছি। নবীজি প্রতিশোধ নিলেন না, মাফ করে দিয়েছেন।